বিলুপ্তপ্রায় উদ্ভিদ সংরক্ষণে চট্টগ্রামে বিশেষ বাগান গড়ে তুলেছে বন গবেষণা ইনস্টিটিউট। এর মধ্যে সবার নজর কাড়ে ধূপ গাছ, যা ঔষধি এবং সুগন্ধি তৈরিতে ব্যবহৃত হয়। আরও আছে দুর্লভ শ্বেতচন্দন গাছের বাগান। এসবের বাণিজ্যিক সম্ভাবনা কাজে লাগানোর পরামর্শ গবেষকদের।
দেখতে সাধারণ গাছ মনে হলেও এগুলো আসলে বিলুপ্তপ্রায় উদ্ভিদ ধূপ, যা শোভা পাচ্ছে বন গবেষণা ইনস্টিটিউটের নার্সারিতে। মূলত ধূপ গাছ থেকে নিঃসৃত কষ বা আঠাই হলো ধূপ। বাকলের ক্ষতস্থান থেকে পাওয়া ডেমার নামের রেজিন শুকিয়ে ধূপ হিসেবে বাজারজাত করা হয়।
সেই কষ্টই হলো দুধ, এইরকম দানা হয়ে যায় মোটা করে।
ওষুধ তৈরিতে এবং সুগন্ধির কারণে বাণিজ্যিক ক্ষেত্রে ধূপের কদর সবচেয়ে বেশি।
আমরা বীজটা সংগ্রহ করার পর
উদ্ভিদটিকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে 2014 সালে ধূপের নার্সারি উত্তোলন কৌশল উদ্ভাবনের উদ্যোগ নেয় বিএফআরআই।
বেশ বড় হয়ে যায়। গবেষণা কেন্দ্র সহ বিভিন্ন জায়গায় আমরা এটার বাগান করতে সক্ষম হয়েছি এবং বিভিন্ন জায়গায় পাবলিক এখন চারা নিয়ে বাগান করতেছে। ফলে অদূর ভবিষ্যতে এটাকে আর বিলুপ্তি হওয়ার কোনো সম্ভাবনা নাই।
দুর্লভ শ্বেতচন্দন গাছ উৎপাদনের মতো চ্যালেঞ্জিং কাজও করেছে প্রতিষ্ঠানটি। দীর্ঘ 10 বছরের প্রচেষ্টায় নিজস্ব পাহাড়ে গড়ে তোলা হয়েছে 150 শ্বেতচন্দন গাছের বাগান। বাণিজ্যিকভাবে উৎপাদন করা গেলে যা বিদেশেও রপ্তানি করা সম্ভব।
আমরা যখন প্রোডাকশানে যাব প্রায় 150 থেকে 200 কেজি কাঠ পেতে পারি, এটা হচ্ছে আমাদের হাইপোথিসিস। এ পর্যন্ত আমরা চারা উত্তোলন এবং বাগান উত্তোলন পর্যায়ে আছি।
এই খাতে সরকারি সহায়তা অর্থনীতিতে নতুন সম্ভাবনার দ্বার খুলতে পারে বলছেন সংশ্লিষ্টরা।
বিলুপ্তপ্রায় উদ্ভিদের সংখ্যা দিন দিন বাড়ছে, বিপন্নপ্রায় উদ্ভিদের সংখ্যা বাড়ছে। সেইখানে এই প্রতিষ্ঠান গবেষণার মাধ্যমে সেগুলো যাতে প্রকৃতিতে ফিরিয়ে আসে সেজন্য আমরা কাজ করে যাচ্ছি।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.